গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমার পুজো সারা হয়ে গেল, দেখতে পেলে তোমাদের আসনটা দেখিয়ে দিলাম গুরুদেবের। তো আমি এখন পুজো সেরে নিয়ে আর এই জানলাটা খুলে দিয়েছি, এখান থেকে একটু বেশ আলো আসছে। এবার আমি যাব রান্না করতে। চলো, বাইরে খুব বৃষ্টি নেমেছে, দেখো কী হারে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর আমি এদিকে রান্না করছি, তোমাদের একটু বাইরেটা দেখাচ্ছি। দেখো কীরকম ঝেপে বৃষ্টি নেমেছে, আকাশ একবারে অন্ধকার করে, আর আমাদের ড্রেনগুলো সমস্ত ভরে যাচ্ছে। দেখো ভালোই বৃষ্টি নেমেছে, রাস্তাটা দেখো কীরকম ভিজে গেছে, সমস্ত এলাকায় এখন বৃষ্টি নেমে গেছে। আর আমি এদিকে এখন তোমাদের একটুখানি বৃষ্টিটা দেখাচ্ছি। আর ওদিকে আমি রান্না চাপিয়েছি, চিকেনটা এখন আমার ওদিকে গ্যাসে বসানো রয়েছে, ওটা বসিয়ে দিয়ে তোমাদের একটুখানি দেখাতে চলে আসলাম যে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে বৃষ্টির মধ্যে। আর আমি এদিকে রান্না করছি, এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখেছো? আর এই দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো চিকেনটা এখন আমি কষাচ্ছি, আলুগুলো এদিকে ভেজে রেখে দিয়েছি। তো চিকেনের মধ্যে এবার দিয়ে আমি আলুগুলো দিয়ে সমস্ত দিয়ে কষাবো। তো খানিকটা আমি কষাতে কষাতে জমে জ্বরে যখন বৃষ্টিটা এসে গেছে, তো তোমাদের আমি একটুখানি দেখালাম যে কীরকম দেখো বৃষ্টি এসেছে। আর আমি এদিকে এখন রান্না করছি, এত হাওয়া দিচ্ছে না, সে আমার গ্যাস নিভে নিভে যাচ্ছে এরকম মনে হচ্ছে, এত হাওয়া দিচ্ছে। বাইরে বেশ ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে ঠান্ডা হাওয়াটা। আর বৃষ্টিটাও দিয়েছে এমন সময় খুব সুন্দর, একবার ওয়েদারটা একেবারে ঠান্ডা করে দিল। এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আর চিকেনটা আমার কেমন লাগছে দেখো, কষাচ্ছি। তো এভাবেই লাল ঝাল করে রান্না করছি। চলো এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার চিকেন রান্না কমপ্লিট। গরম গরম এইমাত্র জাস্ট নামিয়ে নিয়ে আসলাম, এখনও কড়াইতেই রয়েছে, আমি এখনও বাড়িনি। তো গরম গরম উনুন থেকে নামিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এভাবে চিকেন কি তোমরা রান্না করে খাও?
গুড ইভিনিং, এখন বাজে ছটা। তো আমি দেখতেই পাচ্ছ আজকে দুপুর থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো।
তো তোমাদের তো দেখালাম এত বৃষ্টি হচ্ছিল, তো সারাদিন এই ঘরে বসে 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 বসেই বোর হয়ে যাচ্ছি। আর আমি একটুখানি সাজুগুজু করেছি আজকে, দেখতেই পাচ্ছ। তো সেই কারণে দুপুরবেলা কিছু রিলস বানাচ্ছিলাম, সে কারণে একটু সাজুগুজু করেছি। তো এখন আমি সন্ধে বাতি দেবো। তো হাত মুখ ধুয়ে আমি চলে এসেছি, চুল ফুল বাঁধা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা এরকম বেনুনি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ চুলে। তো রাত্রিবেলা আগে আমার অভ্যাস ছিল কি, রাত্রে চুল ছেড়ে শোয়া। আমি না কানের চুল এসবগুলো বেঁধে শুতে পারতাম না, পুরো চুল ছেড়ে শুতাম। তো চুল ছেড়ে শুলে অনেকেই বলছে যে চুলটা নষ্ট হয়ে যায় আর জট হয়ে যায়, সেই কারণে এত অভ্যাস খারাপ হয়ে গেছিলো, চুল বাঁধলে শুতে পারতাম না। তো সেই জন্য এখন এরকম একটা বেনুনি করে নিই, বেনুনি করেই শুয়ে পড়ি। আর বেশি এই যে কানেরটা পরেছি, যখন তখন খুলেও ফেলতে পারি, কারণ আমার ভালো লাগে না সবসময় পরে থাকতে। তো এটা হালকা একটুখানি ছোটোর মধ্যে আছে দেখে পরে রয়েছি, নাহলে কখন খুলে ফেলতাম। তো এবার সন্ধে দিতে হবে আমাকে, সন্ধে বয়ে যাচ্ছে, সন্ধ্যের টাইমে আবার সন্ধে না দিলে আবার ভালো লাগে না। তো চলো সন্ধেটা দিয়ে নিই।